প্রকৃতি শুধু সুন্দরী, যুবতী, কুমারী তথা সৌভাগ্যময়ী নন, তিনি কুৎসিতা, বৃদ্ধা, ক্ষুধার্তা তথা দুঃখময়ীও। প্রকৃতি শুধুই সুন্দরী তথা যৌবনোদ্দীপ্তা নন, তার মধ্যে অসৌন্দর্য তথা বার্ধক্যও আছে সমানভাবে। প্রকৃতি কালচক্রের গতিতে নিজের রূপ ক্ষণে ক্ষণে পরিবর্তন করে থাকে। এক প্রকৃতি কখনো জীবনদায়িনী মাতৃরূপা, আবার সেই প্রকৃতি জীবনের অন্তে বিনাশকারিণী মৃত্যুরূপা। অদ্ভুত না? মাতৃ আর মৃত্যু কথা দুটির উচ্চারণ প্রায় এক প্রকার, যেন একই মুদ্রার দুই পিঠ। প্রকৃতি সেই মুদ্রা যা নিজের একই অঙ্গে মাতৃশক্তি ও মৃত্যুশক্তিকে যথেচ্ছভাবে প্রয়োগ করে থাকে। আমরা সেই প্রকৃতির সন্তান, ফিরেও যাব সেই প্রকৃতিতেই। ওই যে খ্রিস্টানরা বলে ashes to ashes, dust to dust, যে মাটি আমাদের জন্মদাত্রী, সেই মাটি আমাদের শেষ আশ্রয়। প্রকৃতি থেকে এসেছি আমরা, আবার প্রকৃতিতেই ফিরে যাব। সনাতন ধর্মে এই প্রকৃতির অজস্র রূপ। কখনো বালা, তিন বছরের বালিকা, কুমারী রূপধারিণী, কখনো আবার তিনি ষোড়শী, সৌন্দর্যের পরাকাষ্ঠা, কামেশ্বর শিবের পত্নী মহাসতী। সেই তিনিই আবার বৃদ্ধা ধূমাবতী, সর্বদুঃখের আধার, বিধবা শিবনাশিনী। আজ সেই ধূমাবতীকে নিয়েই চর্চা করব, সঙ্গে থাকবেন শেষ অবধি। দশমহাবিদ্যার সপ্তমী ধূমাবতীর মধ্যে যাবতীয় দুঃখ, জরাজীর্ণতা তথা একাকিত্ব প্রকাশ পেয়েছে। সনাতন ধর্মের সমস্ত দেবীর সম্পূর্ণ বিপরীত প্রকাশ এই ধূমাবতী। তবে এই ধূমাবতী কিন্তু ভারতবর্ষের একান্ত অনন্য দেবী নন। বহির্ভারতেও এমন অনেক দেবী আছেন যারা এই ধূমাবতীর সমতুল্যা। নর্স পুরাণে বার্ধক্যের দেবীর নাম হল এল্লি। কথিত আছে, একবার বজ্রদেবতা চিরকুমার থর উদ্গারোয়ার দেশে গিয়েছিলেন এবং সেখানে দম্ভ সহকারে বলেছিলেন, এদেশে এমন কোনো পুরুষ আছে যে আমাকে পরাস্ত করতে পারে? তখন সেই দেশের রাজা উদ্গারোয়া লোকি বলেন, একথা সত্য থর, তোমাকে পরাস্ত করার কোনো পুরুষ এদেশে নেই, কিন্তু আমার ধাইমা আছেন, তিনি তোমার সঙ্গে কুস্তি লড়বেন, তাকে পারলে পরাস্ত করে দেখাও। থর এই প্রস্তাবে হেসেছিলেন আর সেই দাম্ভিক হাসির ফলও পেয়েছিলেন। উদ্গারবা লোকের ধাইমা এল্লি অবলীলাক্রমে থরকে কুস্তিতে পরাস্ত করেছিলেন। আর এইভাবেই বজ্রদেবতা থর বুঝতে পারেন যে এই সংসারে দেবতারাও বার্ধক্যের অতীত নন।
একইভাবে গ্রিক পুরাণের হেকেটি নামক দেবীর তিন রূপের এক রূপ এই বৃদ্ধা। তিনি কখনো কুমারী, কখনো যুবতী, আবার কখনো বৃদ্ধা। গ্রিকদের মৌরাই নামক ভাগ্যদেবীত্রয়ের মধ্যে এই ধূমাবতীর প্রকাশ দেখা যায়। মৌরাই দেবীদের মধ্যে বালিকা দেবী ক্লোথো জন্মের দেবী, জন্মমাত্রই শিশুদের ভাগ্য লিখে থাকেন তিনি। দ্বিতীয় হলেন যুবতী রূপা লাখেসিস, তিনি সকল জীবের জীবনের দেবী তথা যাপনের দেবী। আর অবশেষে মৃত্যুর দেবী হলেন বৃদ্ধারূপিণী আত্রপস, যাকে রোমানরা মোর্তা বলে থাকে। বার্ধক্য, রোগ ব্যাধি তথা মৃত্যুর অধীশ্বরী হলেন এই দেবী আত্রপস তথা মোর্তা। স্লাভিক পুরাণে অনুরূপ এক বৃদ্ধা দেবীর উল্লেখ মেলে, যার নাম বাবা ইয়াগা। বড় অদ্ভুত এই দেবী। এক বিরাট কাঠের তৈরি হামানদিস্তায় তিনি চড়ে বেড়ান। দিস্তা দিয়ে তিনি নিজের হামান ঠেলে এগিয়ে নিয়ে যান শূন্য গগনে। তার বাড়ি জঙ্গলের গভীরে এক অন্ধকার পথে। তার সঙ্গে তাকে ঝ্যাঁটা এবং কাক। তিনি অতিশয় বৃদ্ধা, খিটখিটে এবং জঙ্গলে হারিয়ে যাওয়া শিশুদের প্রাণে মেরে খেয়ে ফেলেন তিনি। তবে সৎ বীর যোদ্ধাকে তিনি পরীক্ষা করে পথ বলে দেন ভালোবেসে। এইরূপে বিভিন্ন ধর্মে বার্ধক্য ও মৃত্যুকে সমার্থক ধরে এমন কিছু দেবীর অবতারণা করা হয়েছে যারা তথাকথিত মঙ্গলময় সুখী জীবনের বিপরীত। তবে সেই বৈপরীত্যে আছে অশেষ জ্ঞান এবং বৈরাগ্য। ধূমাবতী সেইরূপই এক দেবী, যিনি মৃত্যুর অধীশ্বরী হলেও বৈরাগ্যের জ্ঞান প্রদায়িনী এক চরম সত্যের দেবী। ভারতবর্ষে এই ধূমাবতীর উৎস লুকিয়ে আছে নির্ঋতি নামক দেবীর মধ্যে। বেদের নির্ঋতি সর্ববিধ অকল্যাণের দেবী রূপে শ্রৌত স্মার্ত কর্মে বহুকাল হতেই সুপূজিতা। বেদে তিনি কখনো পাপরূপে উল্লেখিতা হয়েছেন, কখনো তিনি সেখানে পৃথিবীর দেবী, আবার সেই তিনি কখনো মৃত্যুরূপে বেদে কীর্তিতা হয়েছেন। সর্বোপরি তিনি অবিনাশী এক মহাশক্তি। মাসূনঃ পরাপরা নির্ঋতির দুর্হনাবতীত পদিষ্ঠা তৃষ্ণয়া সহ। অর্থাৎ নির্ঋতি অতি বলবতী, তিনি দুর্হনা, তিনি আমাকে নাশ না করে তৃষ্ণার সঙ্গে অন্তর্হিতা হন। বিষয় তৃষ্ণা নিবারণ করার জন্য এই যে ঋকবন্দনা, বস্তুত সংসারের প্রবল দ্বন্দ্বমায়ার থেকে মুক্তি পাওয়ার এক প্রার্থনাই বটে। শুক্ল যজুর্বেদে যে কোনো শুভকর্মের শুরুতে এই নির্ঋতিকে শান্ত করার এক যজ্ঞ করার কথা বলা হয়েছে। সেখানে দেবীর স্তুতি করা হচ্ছে এই মন্ত্রে। আসুন্বন্তামজমানমিচ্ছস্তেন সত্যামন্বহি তস্করস্য অন্যামস্মদিচ্ছ সাত ইত্যা নমো দেবী নির্ঋতে তুভ্যমস্তু। নমঃ সূতে নির্ঋতে তগ্মতেজো হয়স্ময়ং বিচ্যুতা বন্ধমেতম यामेन त्वं यम्मासं विदानुत्तमे नाके आदेरोहयैनं यस्तस्ते घोर आसुञ्जहो मेषां बन्धानामवसर्जनाय यातां जन भूमिरीति प्रवन्दते निरडतिं त्वाहं परिवेद विश्वतः यं ते देवी निरडतिरापबन्ध पाशं ग्रीवा सा विच्युत्तन् তং দেবী শ্যামা যশো নামদ্ধা তথৈতং পিতৃমদ্ভিः প্রসূতঃ নমো ভূতয়্যেদং চকার। অর্থাৎ হে নির্ঋতি দেবী, যারা অযজমান অর্থাৎ যজ্ঞ করে না, অসুয়াযুক্ত, তাদের গ্রহণ করো। গুপ্ত ও ব্যক্ত সকল প্রকার তস্করদের পশ্চাৎ ধাবন করো। যোগ্যবানদের ত্যাগ করে সকল অযোগ্যবানদের গ্রহণ করো। তোমাকে প্রণাম করি। হে দুঃসহ তেজময়ী নির্ঋতি, তোমাকে বারংবার প্রণাম করি। এই লৌহপাশরূপ জন্মমৃত্যুময় বন্ধন ছিন্ন করো। অগ্নি ও পৃথিবীর সঙ্গে সম্মিলিতা হয়ে অর্থাৎ এই বেদীর যজ্ঞাগ্নিতে আগমন করে দুঃখরহিত উত্তম স্বর্গে এই যজমানকে স্থাপন করো। হে ঘোর রূপা নির্ঋতি, তোমার মুখে আমি আহুতি প্রদান করি, তা যজমানের স্বর্গমার্গের বিঘ্নরূপ পাপকে দূর করুক। লোকে তোমাকে ভূমিরূপে বন্দনা করলেও আমি কিন্তু তোমাকে সর্বতোভাবে ঋতমার্গের পরপারে নির্ঋতি বলেই জানি। হে যজমান, দেবী নির্ঋতি তোমার গ্রীবায় যে পাশবন্ধন করেছিলেন, আমি তা এখন এই মন্ত্রবলে অগ্নিকার্যের মাধ্যমে তা থেকে তোমাকে মুক্ত করছি। তুমি সেই নির্ঋতির অনুমতি প্রাপ্ত হয়ে এই জগতের আনন্দ আহরণ করো। যে দেবী এইরূপ কার্য করে থাকেন সেই ভূতিদাকে প্রণাম করি। শুক্ল যজুর্বেদের এই নির্ঋতি স্তুতি পক্ষান্তরে মহামায়ার কাছে এক প্রার্থনা। মহামায়া অতি ঘোরা, দুঃসহ তেজস্বতী তথা শত্রু বিমর্দিনী। তিনি দুষ্টের নাশ করেন ও শিষ্ট পালন করেন। লোকে তাকে প্রকৃতি দেবীরূপে ভাবলেও বস্তুত তিনি প্রকৃতির পারে পরাশক্তি। তিনি মায়ার বন্ধনে যজমান এবং অযজমান উভয়কেই বেঁধে রাখেন। কিন্তু যজ্ঞকর্মের সম্পাদনের দ্বারা সেই মহামায়ার পাশ মুক্ত হয়ে যজমান উত্তম স্বর্গাদি ভুবনের অন্ন গ্রহণ করে আনন্দ পায়, আর অযজমান অযোগ্যের কারণে পতিত হয়, বিনাশ প্রাপ্ত হয়। একই নির্ঋতি দেবী মায়ার বন্ধনকারিণী, আবার মায়া হতে মুক্তিদায়িনী, আর তাই তিনি বিশ্বভূতিদা, অর্থাৎ সমগ্র বিশ্ব যার দ্বারা প্রকাশিত হয়। বৌধায়ন গৃহ্যসূত্রে এই মহামায়া নির্ঋতির উদ্দেশ্যে সবিস্তার যজ্ঞবিধান বর্ণনা করা হয়েছে। এই নির্ঋতি দেবীরই একটি প্রকাশ মা কালী। সে কথা আমরা পূর্বে কালীকে ভিডিওতে আলোচনা করেছি। সেই নির্ঋতি হতে কালী হয়ে তন্ত্রশাস্ত্রে সেই মহামায়াই বৃদ্ধারূপিণী ধূমাবতী হচ্ছেন, যার মধ্যে একই সঙ্গে মহাবিনাশ এবং বৈরাগ্যের চরমতা প্রকাশ পায়। নির্ঋতি উপাসনার বৈচিত্র্য তথা বিস্তারের মধ্যে ধূমাবতীর প্রকৃষ্ট প্রমাণ যেমন পাওয়া যায়, তেমনি আরও এক দেবতার মধ্যে ধূমাবতীর স্পষ্ট প্রমাণ মেলে। তিনি হলেন রাত্রি। কাব্যকণ্ঠ গণপতি মুনির মতে অয়মেব রাত্রির্দেবী বেদে হবিধীয়তে, অর্থাৎ বেদে ধূমাবতী হলেন রাত্রি। এই রাত্রি দেবতার সুবিখ্যাত ঋক মন্ত্র রাত্রিসূক্তের দেবীর সঙ্গে ধূমাবতী অষ্টকে বর্ণিত স্বরূপের প্রকৃষ্ট মিল চোখে পড়ে। যেমন মদবা খটবাঙ্গকোটৌ কপিলবরজটামণ্ডलं পদ্মযোনিः কৃত্বা দত্তত্তমঙ্গৈः স্রজমুরসি শিরঃ শেখরं তার্ক্ষ্যবক্ষৈः পূর্ণं রক্তৈः সুরাণাं যমমহিষমহাসিংহমাদায় পানৌ পায়দ্ভো বন্দমানः প্রলয়মুদিতয়া ভৈরবৌः কালরাত্রাম। অর্থাৎ কোটিতে খট্টাঙ্গ, মস্তকে কপিল জটামণ্ডল, পদ্মযোনি ব্রহ্মার কপালে দৈত্যমস্তক ও রক্ত ধারণ করে মস্তকে তার্ক্ষ্যপক্ষ নিয়ে তিনি সুশোভিতা। তার হস্তে যমের মহিষের মহাসিংহ বিরাজ করছে, যা অসুরগণের রক্তে পরিপূর্ণ। এহেন দেবীকে আমি বন্দনা করি, যিনি প্রলয় আমোদিতা হন, যিনি ভৈরবী রূপা কালরাত্রি। রাত্রিসূক্তেও অনুরূপ বর্ণনা আমরা পাই। ওম রাত্রিং প্রপদ্যে পুনর্নভং ময়ভং কন্যাং শিখণ্ডিনীং পাশহস্তাম। অর্থাৎ পুনঃ পুনঃ আগতা রাত্রকে বন্দনা করি, যিনি কন্যারূপিণী, ময়ূরপুচ্ছ ভূষিতা ও পাশহস্তা। বেদে নির্ঋতীয় পাশহস্তা। ধূমাবত্যষ্টকের ধূমাবতী তার্ক্ষপক্ষ ভূষণা তথা কালরাত্রি নামে পরিচিতা। তন্ত্রে যদিও কালরাত্রি নামে আরও এক দেবীর উল্লেখ মেলে, যিনি কালেরই রূপভেদ। তবে ধূমাবতী, কালী, কালরাত্রি ও নির্ঋতি যে একই দেবতার ভিন্ন ভিন্ন প্রকাশ, তা সহজেই তাদের বর্ণনা ও মন্ত্রাদি দ্বারা বোঝা সম্ভব। তাহলে বন্ধুগণ, এতক্ষণে আমাদের কাছে এটুকু স্পষ্ট হয়েছে যে বেদের নির্ঋতি তথা রাত্রি এই ধূমাবতী। তবে তন্ত্রে এই ধূমাবতী হলেন দেবী পার্বতী, যিনি নিজের স্বামীকে হত্যা করে বিধবা হয়েছেন। শক্তি সঙ্গম প্রান্তসিনী এবং শাক্ত নারদ পঞ্চরাত্র মতে একদা দেবী পার্বতী বড়ই ক্ষুধার্ত হয়েছিলেন। তিনি ভগবান শিবের কাছে আহার্য প্রার্থনা করে করে ক্লান্ত হয়েছিলেন। কিন্তু ভগবান শিব দেবী পার্বতীর এই ক্ষুধার প্রতি নির্বিকার হয়ে তাকে বারংবার উপেক্ষা করেছিলেন। এতে ক্ষুব্ধা হয়ে দেবী পার্বতী শিবকেই কেটে খেয়ে ফেলেন। এতে নিজের স্বামীকে হত্যা করার দরুন তিনি বৈধব্য লাভ করেছিলেন। ভগবান শিব এরপর দেবীর সর্বাঙ্গকে নিজের রুদ্র তেজে শুষ্ক করে ধূমরাজির মাধ্যমে দেবীর শরীর হতে নির্গত হয়ে নিজেকে উদ্ধার করেন। দেবীর সেই ধূমময়ী বিধবা এবং শুষ্কা মূর্তি অষ্টম মহাবিদ্যা ধূমাবতী আখ্যা পায়। আসলে এই গল্পেই এক রূপক আছে। মায়া সবকিছুই গ্রাস করতে চায়। মায়াই সদা ক্ষুধা তৃষ্ণায় কাতরা, কিন্তু মায়ার এই ক্ষুধার প্রতি ব্রহ্মজ্ঞানী বিরক্ত হয়ে থাকেন। ব্রহ্মজ্ঞানী মায়ার চাহিদাকে পূরণ না করে সাধন ভজনে রত থাকে, কিন্তু সংসার যে দারুণ। সংসার রূপিণী মায়াকে উপেক্ষা করে যে কেউ ব্রহ্মজ্ঞানের চর্চা করবে, অন্তিমে সে নিজেই সংসার রূপিণী মায়ার কবলে সর্বশান্ত হবে। আমরা যতই বলি মায়াকে ত্যাগ করে আমরা ব্রহ্ম সাধনা করব, মায়া কিন্তু ঠিক নিজের কবলে আমাদের আচ্ছন্ন করে আমাদের সাধন পথে বিঘ্ন উৎপন্ন করবে।
তাই আমাদের সঠিক সাধনা তখনই হবে যখন আমরা মায়াময় সংসারের কর্তব্য যথাযথ পালন করে মায়াকে শান্ত রাখব, আবার অন্তরালে সাধনাও করব। তবেই আমাদের সিদ্ধি হবে এবং মায়াও সধবা থাকবেন। নইলে মায়াকে বিধবা করে অন্তিমে আমাদেরই দেহ রাখতে হবে অনাহারে, দুঃখে ও মনস্তাপে।